এসো, একবার দেখে যাও যে Bhangarh ক্যানিং কতটা অশান্তি আছে, কতটা বিশৃঙ্খলা আছে। কোথাও বসে বসে বকর বকর করলে হবে না। আজকে Bhangarh ক্যানিংয়ের মাটিতে তৃণমূল কংগ্রেসের নেতারা, কর্মীরা যে শান্তি প্রতিষ্ঠা করেছে, আজকে আইএসএফ এর বিজেপির ঘুমটা উড়ে গেছে। আর আমি আরেকটা কথা বলি, ডায়মন্ড হারবারে ভোটে দাঁড়াবো বলেছিল, এই এলাকার বিধায়ক লেজ গুড়িয়ে পালিয়েছিল, কিন্তু এবারে কিন্তু তোমাকে বাবা ছাড়বো না, তুমি এখান থেকে পালালে কি তাই তো নাকি? ভোটে তোমাকে ভাঙড়ে দাঁড়াতে হবে, আর তোমার ভাইকে কিন্তু আমার ক্যানিয়ে দিতে হবে, কিন্তু আমরা ছাড়বো না বাবা, কি তাই তো নাকি? একটু দেখে নিতে চাই, তোমাদের নাকি প্রচুর লোক আছে, প্রচুর, আর তোমাদের এক সুবিধাভোগী বাবা আছে। এই বাবার বিরুদ্ধে যদি কোনো কথা বলি, বাবা সঙ্গে সঙ্গে চব্বিশ ঘন্টার মধ্যে কাউন্টার করে। তা বাবা, ওই নাজিয়া এলাহির কথাটা তুমি কাউন্টার করছো না কেন? কি ঠিক বলছে তো নাকি? রাত সাড়ে বারোটার সময় হঠাৎ করে হোটেলে ডাকা কেন একজন মহিলাকে? আমি দেখি এক ভণ্ড বলছে, সে হোয়াটসঅ্যাপ করে, হোয়াটসঅ্যাপ ফেসবুকে কমেন্ট করেছে, বলছে দেখো আজকে শওকত মোল্লা নাজিয়া এলাহি বিজেপি করে, আজকে তার হোটেলে ডেকেছে বলে ও আজকের প্রতিবাদ করছে। আরে কেন করবো না? সবচাইতে বড় কথা হলো সে একজন মহিলা, এটাই আমাদের কাছে সবচাইতে বড়। সে হিন্দু হোক আর সে মুসলমান হোক, সে বিজেপি হোক আর সে তৃণমূল কংগ্রেস হোক, সে সিপিএম হোক আর কংগ্রেস হোক, আমাদের কাছে সবচাইতে বড় হলো সে একজন মহিলা, সে মায়ের জাত। একজন মায়ের অসম্মান মানে কোটি মায়ের অসম্মান। কে এদিকে যারা আছে ঠিক বলছি তো নাকি ভুল বলছি? এদিকে যারা আছে ঠিক বলছি তো? তুমি একজন মাকে রাত সাড়ে বারোটার সময় কিসের জন্য ডাকো? তারপরে এটা আমি বলছি না, নাজিয়া ইলাহি বলছে। তারপরে বললো দিদির সঙ্গে দেখা করিয়ে নিচে নেমে বলছে দু লক্ষ টাকা দাও। তুমি তো কম্প্রোমাইজ করতে পারবে না। কম্প্রোমাইজ মানে কি? What is the compromise? What type of compromise? কোন কোন ধরনের কম্প্রোমাইজ আছে একটা একজন মহিলা, তাকে কি কম্প্রোমাইজ করতে হবে? আমি তো গত কদিন আগে জয়পুরের সভা থেকে বলেছি, আপনি ব্যাখ্যা দিচ্ছেন না কেন? নাজিয়াকে কি ধরনের কম্প্রোমাইজ আপনার সঙ্গে করতে হবে? কি ধরনের কম্প্রোমাইজ করলে নাজিয়া এলাহিকে আর টাকা দিতে হতো না দু লাখ টাকা? এটা আপনি সরাসরি প্রকাশ্যে নিয়ে আসুন। কি আমার ভাইরা ঠিক বলছে তো নাকি? অবস্থাটা বোঝেন, নিজেদের পীর জাদা বলে দাবি করে।